নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে আবাস যোজনা টাকা নিয়ে একটু জলগোলা চলছে রাজ্য কেন্দ্র সরকারের মধ্যে। তো বন্ধুরা, এই যে অসুবিধাটা হবার কারণ হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে টাকাটা বকেয়া আছে তো সেই টাকাটা কিন্তু কেন্দ্র সরকার দিচ্ছে না। তো কেন্দ্র সরকারের তরফ থেকেও বলা হচ্ছে যে খুঁটিনাটি কিছু তথ্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না, তো সেই কারণে টাকাটা দেওয়া হচ্ছে না। তো এখন সেই বিষয়ে আমরা যাব না, আমরা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, আর এই ভিডিওটা কিন্তু আপনাদের সুবিধার্থেই কিন্তু বানাচ্ছি, তো কেউ এই ভিডিওটা রাজনৈতিকভাবে দেখবেন না। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে যারা যারা আবাস যোজনার টাকা পাওয়ার যোগ্য তো তারা কবে নাগাদ টাকা পাবে। তো ইতিমধ্যে সবাই কিন্তু জানতেন যে এগারো লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে এবং কবে দেওয়া হবে, তো সেইভাবে কিন্তু কোনোভাবে কিছু বলা হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, চলুন আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব কবে নাগাদ আবাস যোজনার টাকা যেসব সাধারণ মানুষ বা গরিব মানুষেরা ঘর পাচ্ছেন না তারা কবে নাগাদ পাবেন, এবং এই যে টাকা দেওয়ার বিষয়টা রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরিভাবে কি বলেছেন তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা আজকে স্পষ্টভাবে জানার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লোকসভা নির্বাচন শেষ হতেই আবাস যোজনার কাজে গতি আনতে জুলাই মাসে সমীক্ষা শুরু রাজ্যে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে হেডলাইন দেখে লোকসভা ভোট শেষ হয়ে গিয়েছে এবং জুলাই মাস কিন্তু আর একদিন পরেই পড়ে যাবে। তো জুলাই মাসেই কিন্তু সমীক্ষা শুরুর কাজ কিন্তু চালু করে দিতে চায় রাজ্য সরকার। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিতভাবে কি বলা হয়েছে তো সেটা কিন্তু আমরা এবার দেখে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকসভা ভোট মিটে যেতে আবাস যোজনা নিয়ে সক্রিয় হচ্ছে নবান্ন। সব ঠিকঠাক চললে আগামী জুলাই মাস থেকে আবাস যোজনার প্রকল্পের কার্যকর করতে সমীক্ষার কাজ শুরু হতে পারে। রাজ্যের আবাস প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, এমনই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন প্রয়োজনে তার সরকার রাজ্য সরকারের তহবিল থেকেই আবাস যোজনার ঘর তৈরি করে দেবে। এই প্রকল্পে রাজ্যের এগারো লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে বলে আগেই জানানো হয়েছিল, কিন্তু বিগত কয়েক মাসে আবাস যোজনা প্রকল্পের বাড়ি পেতে আরও অনেক আবেদন জমা পড়েছে রাজ্য প্রশাসনের কাছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছিল যে এগারো লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া হবে, কিন্তু তার সাথে সাথে যে এই যে টাকা দেওয়া হচ্ছে না, তারপরেও কিন্তু আরও অনেক মানুষের নতুন আবেদন জমা পড়েছে এবং সেগুলোও কিন্তু তার মধ্যে চলে আসছে। তো তারপরে কি বলা হয়েছে দেখুন, তাই ঠিক হয়েছে আগামী জুলাই মাস থেকে সমীক্ষার কাজ করে প্রকৃত আবেদনকারীদের চিহ্নিত করে আবাস তৈরির কাজ শুরু করবে রাজ্য। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এর আগে একবার সার্ভে হয়ে গিয়েছে, তো তার মধ্যেও হয়তো অনেকে টাকা পাননি, কিন্তু এবার কিন্তু আবার রাজ্য সরকারের তরফ থেকে সার্ভে করা হবে। গত কয়েক মাসে আবাস যোজনা প্রকল্পে ঘরবাড়ি পেতে আবেদনকারীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় প্রসঙ্গে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে অনেক গরিব মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ এই যে রেমাল ঘূর্ণিঝড়টা এসেছিল, তো এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু অনেকের কাঁচা বাড়ি ছিল, টালির বাড়ি ছিল, তো সেই ঘরগুলো কিন্তু ভেঙে গিয়েছে এবং তাদের এখন বাসস্থান কিন্তু নেই বলতে গেলেই চলে। তো সেই কারণে কিন্তু অনেক জায়গা থেকে আবেদন আসছে নতুন আবাস যোজনা ঘরের টাকার জন্য। ফলে যারা আশ্রয়হীন হয়েছেন তারাই আবাস প্রকল্পের ঘর পেতে আবেদন জানিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, যারা ঘর বাড়ি নেই, যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে তাদেরই আবেদন কিন্তু এসছে। তো আরও কি বলা হয়েছে দেখুন, এছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে আবাস যোজনার সুবিধা পেতে আবেদন জানিয়েছেন কয়েক হাজার মানুষ। অর্থাৎ কিছুদিন আগে সরাসরি মুখ্যমন্ত্রীর যে ক্যাম্প বসছিল, তারপরে হেল্পলাইন ছিল, সেই হেল্পলাইনে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু আবেদন জানিয়েছে। সব বিষয়কে একত্রিত করে সমীক্ষার কাজ শুরু হবে। এক্ষেত্রে যেমন দেখা হবে কোনো অসৎ ব্যক্তি যাতে আবাস যোজনার সুযোগ সুবিধা না পায়, তেমনই দেখা হবে প্রকৃত আশ্রয়হীন কোনো ব্যক্তি যেন এই প্রকল্প থেকে বঞ্চিত না হয়। নবান্নের সূত্রে খবর, এই সমীক্ষার কাজে ব্লকের বিডিও থেকে শুরু করে মহকুমা শাসকের সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে নিচু তলায় যেতে হবে বলে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এই যে সার্ভেটা হবে, কারণ করা হচ্ছে, এর আগে অনেক অসৎ মানুষেরা কিন্তু যে তাদের পাকা বাড়ি আছে তারা অলরেডি কিন্তু ঘর পেয়ে গিয়েছে, কিন্তু যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তারাই হয়তো ঘর পায়নি। তো এই কারণে রাজ্য সরকার কিন্তু প্রপারভাবে এবার সমীক্ষা করবে জুলাই মাসে, হয়তো পুরো জুলাই মাসটা সার্ভে করবে, তারপরে কিন্তু পুরো বিষয়টা খতিয়ে দেখার পরেই কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া হবে। তারপরে কি বলা হয়েছে দেখুন, নবান্নের এক আধিকারিকের কথায়, এর আগে কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলেন বেগুসরাইয়ের সাংসদ গিরিরাজ সিং, যার সঙ্গে একশো দিনের কাজের টাকা পাওয়া থেকে আবাস প্রকল্প নিয়ে সংঘাত হয়েছিল রাজ্য সরকারের। রাজ্যের আশা ছিল নতুন সরকার গঠন হলে নতুন মন্ত্রী দায়িত্ব পেলে এই দুই প্রকল্পের টাকা পাওয়া যেতে পারে, কিন্তু নরেন্দ্র মোদী তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরকে পৃথক করে দিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন যে তৃতীয়বার নরেন্দ্র মোদী আবার যে প্রধানমন্ত্রী হয়েছেন তখন কিন্তু পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন যে দপ্তরটা সেটা কিন্তু আলাদাভাবে ভাগ করে দিয়েছে।
গ্রাম উন্নয়ন মন্ত্রক চলে গিয়েছে সরকারের শরিক জেডিইউ এর লল্লন সিংয়ের কাছে। আর পঞ্চায়েত মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। বিজেপির অন্দরে শিবরাজ নরমপন্থী নেতা বলে পরিচিতি হলেও তিনি কতদূর রাজ্যের দাবি দাওয়া মেনে নিয়ে অর্থ বরাদ্দ করতে পারবেন তা নিয়ে সংশয় রয়েছে নবান্নের আধিকারিকের একাংশে। তাই কেন্দ্রীয় সরকারের ওপর ভরসা ছেড়ে আবাস প্রকল্প দিতে আপাতত নিজেদের পরিকাঠামো এবং অর্থের উপরেই ভরসা করে এগোতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা। তাই জুলাই মাস থেকে সমীক্ষার কাজ শুরু হবে। চলতি বছর শেষ হবার আগেই উপভোক্তাদের মাথায় ছাদ দিতে চাইছে নবান্ন। তো চলতি বছর শেষ হবার আগেই উপভোক্তাদের ছাদ দিতে চাইছে মানে এখানে বলা হয়েছে প্রপার ডিসেম্বরেই কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে। এখন বিষয় হলো যে সার্ভেটা কতদিন ধরে চলবে। সার্ভে যদি ঠিকঠাক করা হয় এবং ঠিকঠাক যদি হয়ে যায় এবং তার মধ্যে যদি শনাক্তকরণ হয়ে যায় ঠিকঠাক, তাহলে কিন্তু একদম কারেক্ট ডিসেম্বরেই আপনারা কিন্তু এই দু হাজার চব্বিশ সালে আবাস যোজনার টাকা পেয়ে যাবেন। তো অবশ্যই যারা যারা আবেদন করে রেখেছিলেন, এগারো লক্ষ উপভোক্তারা যারা যারা আছেন এবং যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরকে কিন্তু সম্পূর্ণ বিষয়টা খতিয়ে দেখার পরেই আপনাদের টাকাটা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু আপনাদের ওখানে সার্ভে করতে যেতে পারে, আপনারা আপনাদের সমস্যাগুলো বলবেন, তো তারপরেই কিন্তু আপনাদের নামটা নথিভুক্ত করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে আবাস যোজনার টাকা কবে নাগাদ দেওয়া হতে পারে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই বলবেন যে আবাস যোজনার জন্য আগে সার্ভে হয়ে গিয়েছে, আবার কিসের জন্য সার্ভে করা হবে। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। আবার একবার সার্ভে করে সম্পূর্ণ তথ্য এক জায়গায় করার পরেই কিন্তু যারা যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে কিন্তু টাকা দেওয়ার একটি চিন্তাভাবনা করছে রাজ্য সরকার। তো আশা করি বুঝতে পেরেছেন যে কবে নাগাদ টাকা দেওয়া হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি আবেদনকারীদের মধ্যে কেউ হয়ে থাকেন যে আমাদের ভিডিওটা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।